মাত্র তিন হাজার নয়শো টাকায় হাতুড়ি ফোন, যেটা বাংলাদেশের আমরাই প্রথম দিচ্ছি।
আরে ভাই ডিসপ্লে নষ্ট হয়ে যাবে তো ভাই, কি করলেন?
ডিসপ্লে কিচ্ছু হবে না ভাই, দেখেন তিন হাজার নয়শো টাকায় ভাই হাতুড়ি ফোন, যেটা বাংলাদেশে আমরাই সর্বপ্রথম দিচ্ছি।
দেখি দেখি দেখি, তিন হাজার নয়শো টাকায় কি বললেন ভাই? মানে এটা দিয়ে মানে ডিসপ্লে কিছুই হবে না।
ডিসপ্লে কিচ্ছু হয় নাই, আমার পেরেক কিন্তু এখানে গেঁথে গেছে।
দেখেন রে ভাই কি ফোন এটা নিয়ে আসছে ভাই, তিন হাজার নয়শো টাকার মধ্যে এই হাতুড়ি ফোনটা আপনারা নিতে পারবেন। ভিউয়ার্স, আজকের ভিডিও কিন্তু অনেক বেশি ইন্টারেস্টিং হবে, কারণ আজকে আমরা চলে আসছি ওপ্পোর একটি অফিসিয়াল শোরুমে। শোরুমটি কিন্তু অনেক বড় দেখতে পাচ্ছেন। ওপ্পোর প্রত্যেকটা অফিসিয়ালি ফোন কিন্তু এই শোরুমের মধ্যে আপনারা পেয়ে যাবেন। স্ট্রংগেস্ট ফোন মাত্র তিন হাজার নয়শো টাকার মধ্যে এবং চার হাজার দুইশো টাকার মধ্যেও পাবেন। এছাড়াও ওয়াটারপ্রুফ ফোন পাবেন, হিউজ গিফটের অফার আপনারা পেয়ে যাবেন। ভাইয়া প্রথমে একটু লোকেশনটা বলে দিন আপনাদের।
আচ্ছা, আমাদের শোরুমের লোকেশন হচ্ছে যাত্রাবাড়ি শহীদ ফারুক রোড, যাত্রাবাড়ি চার রাস্তার মোড়ে আসলে ডান দিকে দেখবেন, আসলে সামিউল্লাহ প্লাজা পাবেন। সামিউল্লাহ প্লাজার উপরে হচ্ছে National Bank, ঠিক ন্যাশনাল ব্যাংকের নিচে বড় যে শোরুমটা থাকছে এটাই আমাদের Oppo official showroom.
হ্যাঁ হ্যাঁ, যে কোনো ফোন কিস্তির মাধ্যমে নেওয়া যাবে।
জি, যে কোনো ফোন আপনি কিস্তির মাধ্যমে নিতে পারবেন।
ওকে, দেখেন এই প্রত্যেকটা ফোন কিস্তির মাধ্যমে যারা নিতে যাচ্ছেন আজকের ভিডিও সম্পূর্ণ দেখবেন। তো সামনে দেখতে পাচ্ছেন ইমরান ভাইকে। ইমরান ভাই আজকে শুরুতে কোন ফোনটি দেখাবেন? এটাই দেখাবেন যেটা প্রথমে আমরা দেখলাম।
হ্যাঁ জি, যেটা প্রথমে হাতুড়ি ফোন দেখাচ্ছি সেটাই দেখবেন।
এই যে তিন হাজার নয়শো টাকার মধ্যে দেখেন এই যে প্যারাকটা কিন্তু এই কাঠের মধ্যে ঢুকিয়ে দিয়েছে। আর এই ফোনটা দেখা গেছে যে শুধু প্যারাকে ঢোকানো না, এটা কিন্তু হাত থেকে যদি ফেলেও দিই আমরা, কি বলেন ভাই, হাত থেকে যদি ফেলেও দিই, দেখেন এই যে পড়ে গেল, পড়ে গেল, এখন আমরা একটু উঠাবো।
হ্যাঁ, ফেলে দেন, সমস্যা নেই।
দেখেন আর কি দেখাবো ভাই বলেন, ফোনের দাম মাত্র তেরো হাজার টাকা। তেরো হাজার টাকার ফোন তেরো হাজার টাকা না থাকলে নিতে পারবেন তিন হাজার নয়শো টাকায় কিস্তির মাধ্যমে।
তিন হাজার নয়শো, সেটা কিস্তির মাধ্যমে।
এটার মধ্যে কি কি স্পেশাল ফিচার আছে একটু দেখান ভাই আমাদেরকে।
আচ্ছা আচ্ছা, স্পেশাল ফিচারের মধ্যে প্রথমত হচ্ছে আপনারা দেখলেন এটা ডিউরেবল ফোন, হাত থেকে পড়ে গেলেও কিছু হয় না।
হ্যাঁ
ইভেন আপনি এই ফোনটা দিয়ে হাতুড়ি কাজ করতে পারতেছেন।
হুম হুম
পাশাপাশি এই ফোনটার মধ্যে থাকছে কোয়ালকম স্ন্যাপড্রাগন প্রসেসর, যেটা এই প্রাইজের মধ্যে শুধুমাত্র Oppo offer করতেছে।
হ্যাঁ, কি বলেন ভাই, এত কম প্রাইসের ফোনে স্ন্যাপড্রাগনের প্রসেসর?
কোয়ালকম স্ন্যাপড্রাগন processor, স্ন্যাপড্রাগন প্রসেসর যেটা সবচেয়ে বেস্ট পারফরমেন্সের প্রসেসর এটা।
ওরে ভাই রে, ওয়াও জোস ভাই। বর্তমানে তো আমের সময়, ভাই এটাতে তো আম পারা যাবে মনে হয়।
হ্যাঁ অবশ্যই, আপনি এটা দিয়ে আমি করতে পারবেন, প্রবলেম নাই।
জোস। আচ্ছা, তো এই ফোনটার মধ্যে হচ্ছে কয়টা ভেরিয়েন্টে পাওয়া যাচ্ছে ভাইয়া?
এটা হচ্ছে দুইটা ভেরিয়েন্টের, প্রথমত হচ্ছে বারো হাজার নয়শো নব্বই টাকা সিক্সটি ফোর জিবি ভেরিয়েন্ট, আরেকটা থাকবে হচ্ছে চোদ্দো হাজার নয়শো নব্বই টাকায় one twenty eight G B variant.
হ্যাঁ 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 Okay, তো এটার সাথে কি কি অফার আছে ভাই আপনাদের এখানে?
এর সাথে আপনারা প্রথমত হচ্ছে আমাদের শোরুমের থেকে নিলে আপনারা এক বছরের একটা গ্লাস প্রোটেকশন ফ্রি পাবেন, এক বছরের গ্লাস প্রোটেকশন ফ্রি, এটা আমরা অ্যাজ এ গিফট হিসেবে দিচ্ছি।
হ্যাঁ, এক বছরের। ওকে, হ্যাঁ হ্যাঁ
পাশাপাশি থাকছে এটার সাথে স্পেশাল একটা গিফট বক্স, এর মধ্যে থাকবে পিছনের ব্যাক পলি, উপরের পলি, আর হচ্ছে এক্সক্লুসিভ একটা হেডফোন।
হ্যাঁ হ্যাঁ আচ্ছা, তো এই ফোনটা কিস্তির মাধ্যমে নিলে কি অফারগুলো দিবেন ভাই?
কিস্তির মাধ্যমে নিলেও আমরা সেম অফারটাই দিচ্ছি, নো টেনশন।
ওকে, আচ্ছা, এরপরে কোনটা দেখাবেন আমাদেরকে?
এরপরে হচ্ছে আমাদের another durable product, stylish product, Oppo A five X.
হুম হুম A five X, এটা এটা কিন্তু আমার কাছে এই কালারটা ভালো লাগে ভাই।
এই ফোন
দেখেন এই কালারটার মধ্যে দেখেন হোয়াইটের মধ্যে কিন্তু একটা দেখেন একটা চমৎকার কালারের একটা ডিফারেন্স আছে, দুইটা কালার আছে, হ্যাঁ ব্লু আছে, পিঙ্ক আছে, সবকিছু মিলিয়ে কিন্তু দেওয়া হয়েছে।
অনেক স্টাইলিশ কালার। হ্যাঁ অবশ্যই অবশ্যই।
আচ্ছা, কোন মানে এটা হচ্ছে কত টাকার মধ্যে পাওয়া যায় এটা ভাই আগে একটু দামটা জেনে নেই।
হ্যাঁ, এটা হচ্ছে তেরো হাজার নয়শো নব্বই টাকা।
হ্যাঁ, আর এটা কিস্তিতে নিলে
এখন যদি আপনার হাতে এত টাকা না থাকে তাহলে হচ্ছে আপনি মাত্র চার হাজার পাঁচশো টাকা জমা দিয়ে কিস্তির মাধ্যমে ছয় মাসে আপনি নিতে পারবেন।
তো অনেকে তো বলবে ভাই এই যে এই ফোনটা তিন হাজার নয়শো টাকা হাতুড়ি, তো এটা নিতে পারবো চার হাজার পাঁচশো টাকা, এটা কি ভাই এরকম ফিচার পাবো?
হুম, এটার মধ্যে আরো বেশি ফিচার্স পাবেন।
তাই নাকি?
হ্যাঁ, এটার মধ্যে ছয় হাজার এমএএইচ ব্যাটারি দেওয়া আছে, ছয় হাজার এমএএইচ বিগ ব্যাটারি, হাত থেকে পড়ে গেলেও কিছু হবে না।
তাই হাত থেকে পড়লে কিছু হবে না তো? ওই দেখেন ফেলে দিল।
দেখেন আরেকটা ফেলতেছি, কোনো সমস্যা নেই,
কি রে ভাই, আপনাদের ফোন কি ভাই সব হাতুড়ি ফোন নাকি ভাই?
সব হাতেরই ফোন ভাই।
এই দেখেন কিছুই কিন্তু হয় না হাত থেকে পড়লে, এগুলোর মধ্যে এমন না মাটিতে পড়েছে, এগুলো টাইলসের মধ্যে ফালানোর পরও কিছু হয় নাই, তাই তো? এটার মধ্যে আরো স্পেশাল কি ফিচার আছে ভাই?
স্পেশাল আরেকটা ফিচার আছে ভাই, আপনার বাসায় আপনার এখন তো গরমের দিন, আপনার বাসায় এসি আছে, আপনার হঠাৎ করে দেখেন রিমোটটা হারাই গেছে।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, রিমোট হারায় গেছে, রিমোট নষ্টও হয়ে যাবে বারবার ভাই, বাচ্চা কাচ্চারা ফেলে দেয়।
হ্যাঁ, রিমোট তো নষ্ট হয়ে যায় ব্যাটারির জন্য, হ্যাঁ ফেলে দেয়।
হ্যাঁ
এই ফোনটার মধ্যে আপনি স্পেশালি আপনি আইআর রিমোট কন্ট্রোল সিস্টেম পাবেন।
ওকে ওকে, হ্যাঁ এই এসিটা কন্ট্রোল করা যাবে তাই তো?
ওই দেখেন, হ্যাঁ এসিটা কন্ট্রোল করা যাবে।
ওকে দেখেন চমৎকার। এছাড়া টিভি করা যাবে বা ইলেকট্রনিক ডিভাইস যেগুলো রিমোট দিয়ে কন্ট্রোল করা যায়।
হ্যাঁ, টিভি ইলেকট্রনিক যেগুলো আছে সবগুলোই আপনি এটাতে কন্ট্রোল করতে পারবেন।
আচ্ছা, আর কি ফিচার আছে ভাই এটার মধ্যে?
আর এটার মধ্যে কিন্তু এআই ফিচার্স অনেকগুলো দেওয়া আছে।
ওকে, আচ্ছা এআই ফিচার আছে ভাই, দেখাতে গেলে অনেক সময় চলে লেগে যাবে, আমরা একটু জেনে নিই।
হ্যাঁ,
এটার দাম হচ্ছে একটা ভেরিয়েন্টে পাওয়া যাচ্ছে বর্তমানে নাকি?
একটা ভেরিয়েন্টে তেরো হাজার নয়শো নব্বই টাকা, চার হাজার পাঁচশো।
আচ্ছা, এটার দাম হচ্ছে তেরো তেরো হাজার নয়শো নব্বই টাকা, চার হাজার পাঁচশো টাকা হলে কিস্তির মাধ্যমে নেওয়া যাবে।
জি,
সাথে গিফট হিসেবে কি কি দেবেন ভাই?
গিফট হিসেবে প্রথমত আমাদের শোরুম থেকে নিলাম, আমি তো আগেও বলেছি এক বছরের গ্লাস প্রোটেকশন গিফট, পাশাপাশি একটা গিফট বক্স থাকবে special A five X accessories combo gift box, পিছনে ব্যাক পলি থাকবে, উপরের পলি থাকবে এবং এক্সক্লুসিভ একটা হেডফোন এটার মধ্যে সম্পূর্ণ গিফট হিসেবে থাকবে।
হ্যাঁ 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 okay ওকে, চমৎকার। এই অফারটা যারা চাচ্ছেন কিস্তির মাধ্যমে নিলেও কিন্তু পেয়ে যাবেন। ভাইয়া নেক্সট আমাদের কোন ফোনটি দেখাবেন?
নেক্সট আমি দেখাবো হচ্ছে আমাদের waterproof phone Oppo A five X.
ভাই পানির ভিতরে ছেড়ে দিলেন ভাই,
ভাই ছেড়ে দেবেন, সমস্যা নাই, আমি এই ফোনটা তিরিশ মিনিট পর্যন্ত ছেড়ে রাখতে পারবো, কারণ আমার হ্যাঁ হ্যাঁ আমার আমার এই ফোনটা হচ্ছে হান্ড্রেড পার্সেন্ট ওয়াটারপ্রুফ ফোন।
তিরিশ মিনিট পর্যন্ত রাখতে পারবে।
দেখেন চলতেছে, এটাও কিস্তির মাধ্যমে।
এটাও কিস্তির মাধ্যমে নেওয়া যাবে? ওয়াও,
আপনার কাছে তেইশ হাজার নয়শো নব্বই টাকা নেই, আপনি সাত হাজার দুইশো টাকা জমা দিয়ে ছয় মাসের কিস্তিতে এটা নিতে পারবেন।
হ্যাঁ হ্যাঁ ওকে, কি কেন নিবে ভাই এটা, কেন নিবে? ফোনটার মধ্যে কি আছে?
আচ্ছা, স্পেশালিটি প্রথমত আমি দেখালাম যে এটা ওয়াটারপ্রুফ, পাশাপাশি আপনি সুইমিং পুলে গিয়েছেন, আপনার অনেক শখ করতেছে, সবাই সুইমিং পুলে গিয়ে ছবি তুলতেছে, আপনার কাছে ওয়াটারপ্রুফ কোনো ফোন নাই, বাট নো টেনশন, আপনার হাতে যদি এ ফাইভ প্রো থাকে আপনি পানির নিচে গিয়ে দেখেন আন্ডার ওয়াটার ফটোগ্রাফি করতে পারবেন।
হ্যাঁ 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 হ্যাঁ, আন্ডার ওয়াটার ফটোগ্রাফি করা যাবে, দেখেন চমৎকার কিন্তু
হ্যাঁ, শুধু ফটোগ্রাফি না, আপনি চাইলে ভিডিও করতে পারবেন। দেখেন ভিডিও করতেছেন।
ভিডিও করা যাবে। ওফ, অস্থির অস্থির একটা, দেখেন চমৎকার একটা ফিচার কিন্তু এটার মধ্যে আছে। হ্যাঁ আচ্ছা আচ্ছা,
ইভেন এই ড্রেনেজ টেকনোলজিও আছে, যদি আপনার স্পিকার হালকা পাতলা কোনো পানি লেগে থাকে, এটা আপনি উইথিন ওয়ান সেকেন্ডের মধ্যে ওটা পানি দেখেন।
হ্যাঁ বের করে দিবে, বের করে দিবে। ওকে, চমৎকার চমৎকার। এই ফোনটা হচ্ছে দাম তেইশ হাজার নয়শো এবং সাত হাজার দুইশো টাকা হলে কিস্তির মাধ্যমে নেওয়া যাবে।
তেইশ হাজার নয়শো নব্বই টাকা। জি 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 অবশ্যই অবশ্যই।
অফার কি দিবেন ভাই এটার সাথে?
এর সাথে ভাই আমাদের শোরুমের তরফ থেকে হচ্ছে স্পেশাল একটা ইয়ারবাডস পাবেন, যেটা হচ্ছে ট্রান্সপারেন্ট ইয়ারবাডস, এটা খুবই ভালো কোয়ালিটির।
ওকে, একটা ইয়ারবাডস দিবেন,
হ্যাঁ, একটা ইয়ারবাডস, ইভেন এক বছরের গ্লাস প্রোটেকশন, এবং আমাদের ভিডিও দেখে যারা এই ফোনটা পারচেস করতে আসবে তাদের জন্য স্পেশাল একটা গিফট শোরুমের তরফ থেকে সারপ্রাইজ হিসেবে থাকবে।
হ্যাঁ সারপ্রাইজ আরেকটা গিফট থাকবে। দেখেন এগুলো কিন্তু কিস্তির মাধ্যমে নিলেও পাবেন।
জি
অনেক সময় হয় কি, অনেকে বলে যে আমরা আমাদের ভিডিওতে আমরা হয়তো বা নিজেরাও দেখেছি, আপনাদেরকেও দেখিয়েছি যে কিস্তির মাধ্যমে নিলে গিফট থাকে না, ক্যাশ টাকা নিলে গিফট থাকে, বাট এখানে কিন্তু কিস্তির মাধ্যমে নিলেও সেম গিফটটাই আপনারা ভিউয়ার্স পেয়ে যাবেন।
অবশ্যই।
ভাই এর পরবর্তীতে আমাদের কোন ফোনটি দেখাবেন?
এর পরবর্তীতে আমরা যে ফোনটা দেখাবো সেটা হচ্ছে অপোর অ্যানাদার স্টাইলিশ প্রোডাক্ট, সেটা হচ্ছে Oppo A three.
এ থ্রি। হ্যাঁ A three,
এর ডিজাইনটা খুবই সুন্দর এবং কালারটা কিন্তু খুব সুন্দর। দেখেন এই ফোনটা আপনার সিক্স জিবি ভেরিয়েন্টে থাকবে, ছয় জিবি একশো আঠাশ জিবি, এটা ফর্টি ফাইভ ওয়াটের চার্জার থাকবে, পাঁচ হাজার একশো এমএএইচ ব্যাটারি।
হ্যাঁ হ্যাঁ হুম হুম
এটাতেও কিন্তু কোয়ালকম স্ন্যাপড্রাগন চিপসেট দেওয়া আছে।
ওকে,
এটা অনেক ডিউরেবল ফোন। পাশাপাশি ব্যাকে হচ্ছে ফিফটি মেগাপিক্সেল ক্যামেরা, এবং এটার মধ্যে চাইলে আপনি দুই পাশে ভিডিও করতে পারবেন একই সাথে।
দুই পাশে একই সাথে, হ্যাঁ ওকে ওকে,
হ্যাঁ, ডুয়েল ভিউ ভিডিও অপশন থাকবে। এবং আমাদের শোরুমের তরফ থেকে নিলে এক বছরের গ্লাস প্রোটেকশন ফ্রি সহ এর সাথেও গিফট বক্সের অফার আছে।
গিফট বক্স থাকবে।
জি, আর যদি আপনি ধরেন এর প্রাইস হচ্ছে উনিশ হাজার নয়শো নব্বই টাকা অফার প্রাইস।
ওকে চমৎকার। হ্যাঁ হ্যাঁ
এখন আপনার কাছে যদি এই প্রাইসটা না থাকে, আপনি চাইলে মাত্র পাঁচ থেকে সাড়ে পাঁচ হাজার টাকা খরচ করলে এই ফোনটা আপনি কিস্তিতে নিতে পারবেন।
হ্যাঁ এই ফোনটাও নেওয়া যাবে। আচ্ছা এটা হচ্ছে এ থ্রি, এর আগে প্রথমে দেখেছিলাম আমরা A three X.
জি, এই ফোনটা আপনি কিস্তিতে A three X. হ্যাঁ, এর পরবর্তীতে যে ফোনটা আমি দেখাবো সেটা হচ্ছে অপ্পোর সবচেয়ে best flagship product Oppo Reno thirteen F.
আচ্ছা এর পরবর্তীতে আমরা কোনটা দেখবো? হ্যাঁ okay, Reno thirteen F, হ্যাঁ
হ্যাঁ, এই রেনো থার্টিন এফটাও কিন্তু ভাই ওয়াটারপ্রুফ।
ওয়াটারপ্রুফ।
হ্যাঁ,
এই দেখেন কি করছে ভাই আজকে, মানে পানির নিচে ডুবে ডুবে দেখাচ্ছে আপনাদেরকে।
আপনার ফোনটা ইউজ করতে করতে ময়লা হয়ে গেছে, কোনো সমস্যা নাই, আপনি সাবান বা হুইল পাউডার দিয়ে আপনি ফোনটা, হ্যাঁ এটা গোসল করাতে পারবেন, কোনো সমস্যা নেই, নো প্রবলেম, এটা গোসল করানো যাবে।
হ্যাঁ সাবান দিয়ে ধুতে পারবে। ওকে আচ্ছা আচ্ছা, এখন আর কোনো টেনশন নাই, একদম পুরো গোসলখানায় নিয়ে যাবেন, আপনি সুইমিং পুলে নিয়ে যাবেন, পুকুরে যখন গোসল করবেন তাই তো তখন নিয়ে যেতে পারবেন, কিন্তু হারিয়ে গেলে কিন্তু পাবেন না ভাই।
হ্যাঁ, ইভেন হ্যাঁ হ্যাঁ নিয়ে যেতে পারবেন। আর এটাতে আপনার আরেকটা জিনিস থাকছে, সেটা হচ্ছে পাঁচ হাজার আটশো এমএচের একটা বিগ ব্যাটারি।
পাঁচ হাজার আটশো এমএইচের, মোটামুটি দেড় দুই দিনের কাছাকাছি
জি, প্রায় ছয় হাজার এমএচের আপনার আপনার দেড় দিন চোখ বন্ধ করে ব্যাকআপ পাবেন, কারণ এর মধ্যে সবচেয়ে বেস্ট কোয়ালিটির প্রসেসর থাকছে, সেটা হচ্ছে হেলিও জি হান্ড্রেড, যেটা অনলি সিক্স ন্যানোমিটার চিপসেট, এটা প্রসেসিংটা অনেক বেস্ট হবে।
চোখ বন্ধ করে ব্যাকআপ দেবে। ওকে ওকে হুম হুম
পাশাপাশি এটাতে আরও কিছু থাকছে, যেমন আপনার এআই ফিচার্সগুলো, যেমন আমরা অন্যান্য ফোনে দেখিয়েছি, এটার মধ্যেও বেস্ট এআই ফিচারগুলো থাকবে। আর একটা জিনিস দেখিয়ে দিচ্ছি, সেটা হচ্ছে ভিডিও করার ক্ষেত্রে আমরা অনেক সময় দেখা যায় এক জায়গায় ঘুরতে গেলে আপনি বাসে আসেন, একটা সুন্দর প্লেস, আপনি ভিডিও করতেছেন, কিন্তু ভিডিওটা আপনার হাত শেক হয়েছে, ভিডিওটাও শেক হয়ে গেছে, আপনার মনটা খারাপ হয়ে যাবে।
হুম হুম ওকে
বাট মন খারাপ করার কোনো রিজন নেই, আপনি যখন ভিডিওটা করবেন ভিডিওটা স্টেবল থাকবে। দেখেন আমার হাত কিন্তু শেক হচ্ছে, বাট একদমই স্মুথলি ভিডিও করতে পারবেন।
ওকে আচ্ছা আচ্ছা আচ্ছা, স্মুথলি, একদম স্মুথলি ভিডিও হবে তাই তো? ওকে আচ্ছা আচ্ছা, চমৎকার। এই ফোনটা দেখেন, এই ফোনটার দাম হচ্ছে কত ভাই? তেত্রিশ হাজার না?
চৌত্রিশ হাজার নয়শো নব্বই টাকা,
ওকে চৌত্রিশ হাজার নয়শো নব্বই টাকা। চৌত্রিশ হাজার নয়শো নব্বই টাকার ফোনটা কত টাকা হলে আমি কিস্তির মাধ্যমে নিতে পারবো?
এটা দশ হাজার পাঁচশো টাকা হলে আপনি কিস্তিতে নিতে পারবেন, বাকি টাকা ছয় মাসে পরিশোধ করে দিলেন।
বাকি টাকা তো কিস্তি দিতে হলে কি কি ডকুমেন্ট লাগবে?
আচ্ছা, কিস্তি নিতে গেলে আপনার কিছু ডকুমেন্ট দরকার হবে, আপনার নিজের ভোটার আইডি কার্ড লাগবে, আপনার বাসার বিদ্যুৎ বিলের কাগজের ছবি লাগবে, একজন গ্যারান্টারের ভোটার আইডি কার্ড লাগবে, আর আপনি যদি চাকরি করেন চাকরির আইডি কার্ড, আর যদি ব্যবসা করেন ট্রেড লাইসেন্স।
ওকে ওকে, এগুলো হলেই ওকে।
মাত্র চারটা কাগজ, চার এগুলো হলেই আপনি কিস্তি দিয়ে নিতে পারবেন।
চমৎকার, এই ফোনটার সাথে কি কি অফার দিচ্ছেন ভাইয়া?
এর সাথে স্পেশালি আমরা দিচ্ছি অ্যাপেলের ইয়ারবাডস।
তাই নাকি?
হ্যাঁ,
এই ফোনটা কিনলে নিশ্চিত ইয়ারবাডস থাকবে, কিস্তির মাধ্যমে নিলেও থাকবে।
ইয়ারবাডস থাকবে, এটা কিস্তির মাধ্যমে নিলেও থাকবে।
আর কি কি দিবেন সাথে?
এর সাথে এক বছরের গ্লাস প্রোটেকশন ফ্রি, পাশাপাশি সারপ্রাইজিং একটা গিফট থাকবে যদি আমাদের ভিডিও দেখে এই প্রোডাক্টটা নিতে আসেন।
ওকে, দেখেন এটা পাচ্ছেন, গ্লাস প্রোডাক্টটা পাচ্ছেন এক বছরে, যে আর যে কটা লাগে, বিশটা পঁচিশটা, যা যতবার ভাঙবেন ততবার।
যতবার ভাঙবে।
আচ্ছা, এছাড়াও কিন্তু একটা সারপ্রাইজ গিফট থাকবে, সেটা আসলে এখানে ইনশাল্লাহ আপনারা পেয়ে যাবেন।
জি ইনশাল্লাহ।
ভাই একটু লোকেশনটা বলে দিন আপনাদের।
আচ্ছা, আমাদের শোরুমের লোকেশনটা হচ্ছে যাত্রাবাড়ি শহীদ ফারুক রোড। প্রথমত যাত্রাবাড়ি চার রাস্তার মোড়ে এসে ডান দিকে আসলে আপনি সামিউল্লাহ প্লাজা দেখতে পাবেন, উপরে National Bank, নিচে হচ্ছে আমাদের অপ্পোর অফিসিয়াল শোরুম, বড় শোরুমটাই আমাদের।
ওকে ভিউয়ার্স, আজকে আমাদের ভিডিও এই পর্যন্ত। যারা ভিডিওটি শেষ পর্যন্ত দেখেছেন সবাইকে অসংখ্য ধন্যবাদ জানিয়ে আজকের ভিডিও আমাদের শেষ করবো। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, দোয়া রাখবেন। আল্লাহ হাফেজ।